Universal Medical College and Hospital Limited আজকের সংবাদপত্রে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আমাদের সঙ্গে রয়েছেন ডাক্তার জাহিদুর রহমান। জাহেদ, স্বাগত আপনাকে। শিরোনাম দেখছি বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম হচ্ছে টার্গেট তারেক রহমান, জেলায় জেলায় গডফাদার কামাল জাদের সর্দার, আড়াই লাখ কোটি টাকায় বিনিয়োগ হুমকিতে টাকার। ইত্তেফাক, আলোচনা সন্তোষজনক নয়, সময় চেয়েছে বাংলাদেশ, মার্কিন শুল্ক আরোপ। সম্ভাব্য এমপি প্রার্থীদের তথ্য সংগ্রহে মাঠে পুলিশ, ডক্টর ইউনূসকে জাতীয় সংস্কার ঘোষণা কেন নয় হাইকোর্ট। মানব জমিন, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, অভ্যুত্থানের শক্তিগুলোর লড়াইয়ে কি করবেন ইউনূস? সোহাগ হত্যার পর চাঁদাবাজির বিরুদ্ধে স্লোগান দিচ্ছিল মহিন। কালের কণ্ঠ, রাজপথে প্রতিবাদী বিএনপি, সেই সতর্কবার্তা এখন চূড়ান্ত পাচ্ছে রাজনীতিতে কাদা ছোড়াছুড়ি চরমে। ঐক্যতানে অনৈক্য, সেনাপ্রধানের বার্তা ভুলে গেছেন রাজনীতিকরা। আমার দেশ হাসিনার প্রশ্রয়ে ডিবি হারুন যেভাবে দানবে পরিণত হন, হাসিনাকে অবৈধ বলতে আইনি বাধার অজুহাত ইসির। ফিরে দেখা নারী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের নারকীয় হামলা, বিক্ষোভে উত্তাল দেশ। আমাদের সময় নির্বাচনী পরিবেশ বিঘ্নিত করার চেষ্টা হচ্ছে, প্রকাশ্য নৃশংসতা ভয় বাড়াচ্ছে জনমনে। নারী আসন ও উচ্চকক্ষের পদ্ধতি নিয়ে দ্বিমত। কালবেলা, আওয়ামী লীগের মন্ত্রীর ভাই পাচ্ছেন এক কোটি বই ছাপার কাজ, নারী প্রতিনিধিত্ব উচ্চকক্ষ নিয়ে মতৈক্য হয়নি, মব সৃষ্টি করে বিভ্রান্ত করা হচ্ছে শিক্ষার্থীদের। দেশ রূপান্তর, অবসরের বয়স বাড়ছে ইচ্ছে মতো, রাজসাক্ষী মামুনের পার পাওয়া সহজ নয়, ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে। সময়ের আলো, নব্য বিএনপির তালিকা করছে হাইকমান্ড, বাণিজ্যের বাইরে ভিন্ন চাপ যুক্তরাষ্ট্রের। ইউনূসকে জাতীয় সংস্কার ও ঘোষণার নির্দেশ কেন নয়? দিনকাল বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা গণতন্ত্রের শত্রু। করতোয়া ওদের চক্রান্ত ভয়ঙ্কর, নিহতদের জাতীয় শহীদ ডক্টর ইউনূসকে জাতীয় সংস্কার ঘোষণা কেন নয়? পাঁচ আগস্ট জুলাই স্মৃতি জাদুঘরের উদ্বোধন। জাহিদ, আপনি জানেন যে সামনে জুলাই সনদ তৈরির কাজ চলছে, সামনে হয়তো প্রকাশিত হবে যে কোনো সময়। এর মধ্যে অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে যে একে অপরের মধ্যে যে মতানৈক্য, অনৈক্য, বিভেদ এবং এমনকি যে ভাষায় একে অপরকে অভিযুক্ত করছেন তা দেখে তো অনেকেই শঙ্কিত। আপনার কি মনে হয়?
আমারও ঠিক তাই মনে হয়। মানে প্রথম কথা হচ্ছে মতানৈক্য থাকতে পারে, মানে তারা ভিন্ন ভিন্ন দল। শেখ হাসিনা পরবর্তী সময়ে প্রত্যেকটা রাজনৈতিক দল চেষ্টা করবে, প্রত্যেকটা শক্তি চেষ্টা করবে তার মতো করে তার সমাজে তার মত বিস্তার করতে। আর যারা রাজনৈতিক দল তারা চাইবে ক্ষমতায় যেতে, এবং ক্ষমতায় যাওয়া মানে হচ্ছে প্রত্যেক দল আরেক দলের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে, তারা প্রতিযোগী, তারা নিজে কেন ভালো সেটা বলবে, আরেকজন কেন খারাপ সেটাও বলবে।
এতেও সমস্যার কিছু নাই। কিন্তু সাম্প্রতিক সময়ে আমার কাছে মনে হচ্ছে এটা শত্রুতার দিকে চলে গেছে। এটা ভয়ঙ্কর ব্যাপার। যেমন এক পক্ষ আরেক পক্ষকে, তাদের সর্বোচ্চ নেতাকে অত্যন্ত অশ্লীল ভাষায় অত্যন্ত অশ্লীল ভাষায় স্লোগান দিচ্ছেন, মানে আমরা যেগুলোকে কথ্য ভাষায় গালিগালাজ বলি, এ ধরনের গালিগালাজ করা হচ্ছে। মানে গণতান্ত্রিক রাজনীতিতে গালিগালাজ করা যাবে কি যাবে না এটা নিয়ে থিওরিটিক্যাল ডিবেট করা যায়, কিন্তু আমরা চেয়েছিলাম যে শেখ হাসিনা পতনের পর আমরা অন্তত গণতান্ত্রিক সেই সংস্কৃতিতে যাব যেখানে আমরা পরস্পরের বিরুদ্ধে, এবার আমি কখনো কখনো মনে করি ঝগড়াঝাটিও হতে পারে, কিন্তু যেভাবে আক্রমণ করা, যেভাবে এক পক্ষ আরেক পক্ষকে শেষ করে দেওয়ার মতো মানসিকতা রাখে। যেমন ধরুন আমি একটা উদাহরণ দিই, পুরনো ঢাকায় একটা হত্যাকাণ্ড হয়েছে। এই হত্যাকাণ্ডের অনেক স্টোরি এখন বেরোচ্ছে, এটাকে যেভাবে বিএনপির সাথে ট্যাগ করা হয়েছে, হয়তো এর মধ্যে আরো অন্যান্য স্টোরি আছে, আমি সেটা গেলাম না, ধরে নিলাম যে তারা তাদেরই তারা ওর সাথে অ্যালাইন্ড ছিল, কিন্তু এটা ঠিক ওই চাঁদাবাজির জন্য ব্যবসায়ীকে এনে খুন করা ব্যাপারগুলো এইরকম না। কিন্তু এটাকে কেন্দ্র করে যে আওয়ামী লীগ গেছে যে পথে, বিএনপিও যাবে সেই পথে, মানে আমরা বিএনপির সাথে আওয়ামী লীগের একটা প্যারালাল টানছি। অথচ বাংলাদেশের শেখ হাসিনা স্বৈরাচার শতভাগ জেঁকে বসতে পারেনি বিএনপির কারণে। আমি জুলাইয়ের কথা বলছি না, আগে আমি প্রায় তুলনা দিই, কম্বোডিয়াতে এই কাজটা হুনসেন করতে পেরেছেন, কারণ কম্বোডিয়ার শক্তিশালী বিরোধী দলটাকে ভেঙে ফেলতে পেরেছিলেন তিনি।
জি জি শিওর।
যখন সেটা করতে পারলেন, তারপর তার আর ক্ষমতায় থাকা কেউ চ্যালেঞ্জ করতে পারেনি। বিএনপি বছরের পর বছর, শেখ হাসিনা ক্ষমতা থাকার প্রধান বাধা তো বিএনপি ছিল। হ্যাঁ, বিএনপি ক্ষমতায় যেতে চায়, কিন্তু বিএনপিকে ভেঙে ফেলতে পারেনি। বিএনপিকে নানাভাবে চেষ্টা করেছে, লোভ দেখিয়ে, ভয় দেখিয়ে। সো যেই দলটা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইটাকে জাগিয়ে রাখলো, সেই দলটাকে আওয়ামী লীগের সাথে তুলনা করা হচ্ছে। সেই দলের প্রধানকে টার্গেট করে ভয়ঙ্কর রকম নোংরা স্লোগান দেওয়া হচ্ছে। এটা খুবই অ্যালার্মিং। আমি মনে করি বাংলাদেশে বাংলাদেশকে যারা স্টেবল হতে দিতে চায় না, তাদের এক ধরনের চক্রান্ত আছে এবং কেউ কেউ সেটাই সেই ফাঁদে পা দিয়েছে। সরি। তো এই জিনিসগুলো আমাদের এখন এক বছর পূর্তিতে পরস্পরের সাথে বসে ঠিকঠাক করে নিতে হবে, কারণ আমরা একটা গণতান্ত্রিক সমাজ চেয়েছি। আমরা শেখ হাসিনার সময় এক শক্তি আরেক শক্তিকে শেষ করে দেবো, সেই বাংলাদেশ আসলে আর চাই না।
না, কিন্তু এখানে সরকারের ভূমিকা কি?
সরকারের যেটা হওয়া উচিত ছিল সরকার সেটা করছে না। প্রধান উপদেষ্টা একটা ইন্টারভিউতে একজন সম্পাদককে বলেছিলেন তারা হচ্ছেন ফ্যাসিলিটেটর। মানে খেয়াল করুন, এই সরকারের তো উচিত ছিল খুব অল্প সময়ের মধ্যে মধ্যে যত বেশি তারা পারেন দলগুলোর সাথে বসবেন। যখনই মাঠে এই ধরনের পরিস্থিতি হবে তখনই উচিত ছিল সবাইকে ডেকে সেটাকে মিনিমাইজ করার চেষ্টা, কিন্তু আমরা দেখছি না। বরং এই অভিযোগ সরকারের বিরুদ্ধে কেউ চাইলে করতে পারেন। একটা দল বিশেষ করে এখন আমি যদি খোলাখুলি বলি, এনসিপির সাথে সরকারের বেশ কিছু ক্ষেত্রে অ্যালাইনমেন্ট দেখা যায়। দুজন ছাত্র উপদেষ্টা আছেন, যে ছাত্র উপদেষ্টারা মোটা দাগে এনসিপির মতো করে কথা বলেন। আমি একটা উদাহরণ দিই, খুবই আলোচিত।
পুরনো ঢাকার ঘটনাটা যখন ঘটলো, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্ট্যাটাস দিচ্ছেন প্রস্তর যুগে স্বাগতম, ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না ইত্যাদি ইত্যাদি। মানে খানিকটা বিএনপিকে এনসিপি এবং জামায়াত যেভাবে অ্যাটাক করছিল সেই ভাষা, অথচ উনি তো সরকার। প্রস্তর যুগ যদি হয়ে থাকে এটা কার জন্য হয়েছে?
এই ব্যর্থ থাকার
এ ব্যর্থতা কার? এ সরকারের ব্যর্থতা, এক বছর ধরে ক্ষমতায় আছেন। শুধু সেটা না, একটা জিনিস ইন্টারেস্টিং, বিএনপির বিরুদ্ধে মিছিল হচ্ছে, বিএনপির সমালোচনা করা যায়, এরকম একটা হত্যাকাণ্ডের জন্য মিছিল কার বিরুদ্ধে হওয়ার কথা ছিল? সরকারের বিরুদ্ধে, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাওয়ার কথা ছিল, তাই না? স্বরাষ্ট্র উপদেষ্টার হয়নি। তার মানে আমি যে কথাটা বলছি, সরকারের মধ্যে বসে থাকা উপদেষ্টা এনসিপির টোনে কথা বলেন, তাদের সাথে তাদের যোগাযোগের কথা আমরা জানি, সেটা আছে। এমনকি প্রধান উপদেষ্টারও কিছু আচরণ, যেমন জনাব নাহিদ ইসলামকে উনি সাক্ষাৎ দিয়েছিলেন যখন উনি পদত্যাগ করার পরিস্থিতি হয়, তখন বিএনপি এবং জামায়াত ইসলামের সাক্ষাৎকার চেয়েছে, দেয়নি। পরে ঝামেলা, তাদের সাথে দূরত্ব মিটেছে, কিন্তু উনি জাপানে গিয়ে বিএনপির কঠোর সমালোচনা করেছেন না, নাম না উল্লেখ করে। ফলে সরকারের দিক থেকে এটাকে দূরত্ব দূর করা দূরে থাকুক, একজন অভিভাবক, আমরা যে সরকারকে এভাবে দেখি, তিনি বরং শক্তিগুলোর মধ্যে নানা রকম বিভেদের মতো কাজ করেছেন। আর সরকারের কিছু উপদেষ্টা তো আসলে আছেন যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তারা এই বিভেদটা আরো উস্কে দিতে চান।
এই পরিস্থিতিতে সরকারের দায়িত্ব কি?
দায়িত্ব যে বললাম, যখনই বাইরে সমস্যা দেখা যাচ্ছে, সরকার তো ইভেন আমার কাছে মনে হয় প্রতি সপ্তাহে পারলে, না হলে পনেরো দিনে দলগুলোকে নিয়ে বসা, তাদের পরামর্শ নেওয়া, তাদের মধ্যকার কোনো অভাব অভিযোগ আছে কিনা, সমস্যা বা পরস্পরের মধ্যে সরকারের সাথেও তাদের সমস্যা থাকতে পারে, সেটা শোনা, সেটাকে নিয়ে কাজ করা, আর দলগুলোর পারস্পরিক বোঝাপড়ায় কোনো সমস্যা আছে কিনা, সেই সমস্যা যদি থাকে সেটা নিয়ে কাজ করা, এগুলো তো করা দরকার ছিল রেগুলার, এখনো চাইলে পারে, কিন্তু সরকারের এগুলোতে খুবই রিলাক্টেন্স আমরা দেখছি।
তো ঐক্যমত্য কমিশনের কি হবে? এক টেবিলে কি বসানো যাবে?
এখন পর্যন্ত বসানো যাচ্ছে এবং খুবই এনগেজিং আলোচনা হচ্ছে, কিন্তু আপনি যেটা আশঙ্কা প্রকাশ করছেন এটা একটা ভ্যালিড আশঙ্কা। পরিস্থিতি যে দিকে যাচ্ছে, ধরুন রাস্তায় যে ধরনের কথাবার্তা একজন একজনের বিরুদ্ধে বলছে, যেভাবে আক্রমণ করছে সোশ্যাল মিডিয়াতেও, সেটা সম্ভাবনা আছে যে ঐক্যমত্য কমিশনে সে প্রভাব পড়বে।
আর সোশ্যাল মিডিয়া তো তাই।
আমি এখন পর্যন্ত তারপরে খুবই প্রশংসা করি, বাইরে তো এই ঝামেলা অনেক আগেই শুরু হয়েছে, কিন্তু ঐক্যমত্য কমিশনে দলগুলো খুবই এনগেজড হয়ে আলোচনা করছে। কিন্তু সমস্যা একটা অন্য জায়গায় তৈরি হয়েছে, সেটা হলো সংস্কার চাই বা না চাই এর সাথে এখন সংস্কারকে আসলে নির্বাচন কবে হবে, নির্বাচন পিছিয়ে দেওয়া হবে কিনা, এগুলোর সাথে রিলেট করা হচ্ছে বলে মনে হচ্ছে। সরি, যদি এই জিনিসগুলো স্থায়ী বোধ তৈরি করে ফেলে, তাহলে আসলে এক সাথে বসা, একই টেবিলে বসা ঐক্যমত্য কমিশনে এটা ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে।
ওইদিকে নারী প্রতিনিধিত্ব উচ্চকক্ষ নিয়ে মতৈক্য হয়নি ওই ঐক্যমত্য কমিশনে।
এটা আসলে হবে বলে আমার মনে হচ্ছিল না। মানে
হুম, কেন?
সরি, নারী সদস্যদেরকে নিয়ে প্রথম থেকে যে আলাপটা ছিল সেই আলাপ।